বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো আজকের আপনাদের একটা সুসংবাদ দেওয়ার জন্য আসছি। সুন্দরবন ট্রাভেলস ভিসার আগে কোনো টাকা নেবে না, যেটা বলে নো ভিসা নো ফি। তো ভিসার পরে টাকা, যদি আপনারা আমাদের কাছে বই দিতে চান তাহলে দ্রুত যোগাযোগ করতে পারেন। আর কোন দেশের জন্য আমরা এই no ভিসা no fee option রাখেছি সেই দেশগুলোর কথা বলি। এক নম্বরে আছে হলো কাতার। কাতারে যারা যেতে চান ভিসার পরে টাকা, ঠিক আছে আপনার। আর এইগুলো সময় নেব, ফ্লাইটের সময় নেব সর্বোচ্চ হলো 1 থেকে 1.5 মাস। এক নম্বরে আছে কাতার। দ্বিতীয় নম্বরে আছে হলো কিরগিজস্তান। কিরগিজস্তান ভিসার পরে টাকা দেবেন, এক টাকাও নেবো না ভিসার আগে, ভিসার পরে টাকা, ঠিক আছে। যদি আপনারা ভিসার পরে টাকায় যদি কেউ রাজি থাকেন, যারা প্রায় প্রায় নক করেন যে ভাই ভিসার পরে টাকা, তো কিরগিজস্তান এগুলো আমাদের রেডি ভিসা। যদি আপনারা আসেন তো আমরা ভিসার পরে টাকা এই অপশনটা আপনাদের জন্য। এবং সৌদি আরব, এই তিনটা দেশে আমরা এখন কাজ করব ভিসার পরে টাকা, নো ভিসা নো ফি। এক কথায় হলো no visa no fee. Visa হবে, তারপরে আপনি টাকা দেবেন, আপনার বিমানের টিকিট কেটে দেবো, ম্যান পাওয়ার করবেন, আপনি ফ্লাই দেবেন, ঠিক আছে। আমরা এগুলো আগে করবো। আর আমাদের যারা এজেন্ট আছে তাদেরকে বলছি আপনারা ফাইল দেন, ভিসার পরে টাকা। আর যারা সরাসরি যাচ্ছে আমাদের অফিসে ফাইল দিতে চান তারা অফিসে আসবেন, ভিসার পরে টাকা। তিনটা দেশ, কাতার, সৌদি আরব, কিরগিজস্তান। আমি আবারও বলছি কাতার, সৌদি আরব, কিরগিজস্তান, ভিসার পরে টাকা। তো যদি আপনারা ভিসার পরে টাকা যদি বই দিতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কাতারের আমাদের ফ্রি ভিসা আছে এবং মিনিস্ট্রি ক্লিনার আছে এবং হলো আমাদের কাছে সিকিউরিটি গার্ড আছে। আর সৌদি আরবের ফুড ডেলিভারি আছে, তারপরে আপনার মার্কেট ক্লিনার আছে, আর হলো ফ্রি ভিসা তো আছে যদি দিতে চান। আর কিরগিজস্তানে আছে হলো প্লেন মেশিন চালাতে পারে যারা, দর্জি কাজ আছে, ফুড প্যাকেজিং আছে, যেগুলো হলো আঙ্গুর, আপেল, সবজি, এগুলো প্যাকিং করা। আর দ্বিতীয় আছে হলো আমাদের কনস্ট্রাকশনের সাইটে কিছু কাজ আছে, যারা ওইখানে কাজ করে ওরাই কাজগুলো বের করে, ওনারা আপনাদের থাকার ব্যবস্থা করবে এবং কাজের ব্যবস্থা তারাই করে দেবে। তো যদি আপনারা এই শর্ট টাইমে 1-1.5 মাসের ভিতরে যদি আপনারা কারো বিদেশ যেতে চান, ভিসার পরে টাকা, ফাইলের সাথে আমরা এক টাকাও নেবো না। আপনারা ভিসা হওয়ার পরে আপনারা চেক দেবেন, টাকা দেবেন, ম্যান পাওয়ার করবেন, টিকিট কেটে দেবো, আপনারা ফেলাই নেবেন। তো এই ধরনের যদি লোক থাকে তো অবশ্যই আপনারা ইমিডিয়েটলি আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের ইউরোপের বিষয় না বলি, ইউরোপ তো অনেক ঝামেলার বিষয়। ইউরোপের বিষয়টা হলো একটু ধৈর্যের ব্যাপার। আমি চাচ্ছি যে আমার কিছু যাত্রী ইমিডিয়েটলি যারা বাংলাদেশের অসুবিধার ভিতরে আছে তাদের বাইরে পাঠাই দেয় ওখান থেকে ইউরোপের প্রসেস করার জন্য। তো এই ধরনের যাত্রী আমাদের কোনো যদি ইউরোপের যাত্রী যদি এরকম কোনো সিচুয়েশনের ভিতরে থাকেন, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন বা অফিসে আসতে পারেন যে ভাই আমরা এই অপশনটা নিতে চাচ্ছি, আমাদের পাঠাই দেন, পরবর্তীতে আপনার ইউরোপের কাজ চলমান রয়েছে, চলমান থাক। আর বিশেষ করে আর একটা কথা বলি রাখি যে নর্থ মেসিডোনিয়ায় যদি আপনারা এই মুহূর্তে কেউ ফাইল দিতে চান অবশ্যই দিতে পারেন, অতি দ্রুত দিতে পারেন, কারণ 3 মাস মনে হয় ভালো একটা ফলাফল হবে নর্থ মেসিডোনিয়া। যদি এই মুহূর্তে ফাইল দেন তাহলে আপনার প্রসেসিং করিয়ে আসতে গিয়ে 3 মাসের ভিতরে একটা ভালো ফলাফল পাওয়ার সম্ভাবনা আছে। আমি বলবো না 3 মাসে আপনার ভিসা হবে, কিন্তু এই 3 মাসের ভিতরে যদি আপনার কাজগুলো কমপ্লিট করা যায় তা আপনারা ভিসা পাওয়ার সম্ভাবনা আছে। আর যদি চালু থাকে তাহলে পেয়ে যাবেন, আর যদি অফ হয়, ইউরোপ তো এই 3 মাস চালু, 3 মাস ভিসা দেয় দেয় এরকমই। তো যদি আপনারা হাতে দীর্ঘ সময় থাকে তাও ফাইল দিতে পারেন আমাদের কাছে, সমস্যা নেই। আমরা ইউরোপের কাজগুলো ইনশাল্লাহ বিশ্বস্তর সাথে করতেছি, ইনশাল্লাহ এইবারে বিশ্বস্তর সাথে করে যাবো আর কি। তো দোয়া করেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সুন্দরবন ট্রাভেলস এজেন্সির পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আমার দর্শক, তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজকের মতো বিদায় নিচ্ছি ভাই। যদি ভিসার পরে টাকা, আবার একবার বললাম, যদি আসতে চান অবশ্যই অফিসে আসবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।